২০২৬-এর বিধানসভা নির্বাচন যখন দোরগোড়ায় কড়া নাড়ছে, ঠিক তখনই দক্ষিণ ২৪ পরগনার kakdwip সরগরম হয়ে উঠল শাসক দলের গোষ্ঠী কোন্দলে। খোদ শাসক দলের বর্তমান বিধায়ক মন্টুরাম পাখিরার বিরুদ্ধে দুর্নীতির পাহাড় প্রমাণ অভিযোগ তুলে এলাকা ছেয়ে গেল পোস্টারে। আর এই পোস্টার কাণ্ড ঘিরেই এখন সরগরম রাজ্য রাজনীতি। অস্বস্তি আরও বাড়িয়েছে পোস্টারের নিচে থাকা একটা লাইন, সৌজন্যে বিক্ষুব্ধ trinamool congress কর্মীরা। অর্থাৎ বিরোধীরা নয়, খোদ নিজের দলের অন্দরের বিদ্রোহই এখন মন্টুরাম পাখিরার মাথা ব্যথার কারণ।
হাস্যকর। আমরা মন্টুবাবু অর্থাৎ আমাদের এমএলএ, উনি যে দুর্নীতির সাথে যুক্ত, চোর, তো আমরা এটা পোস্টার ফেলে বলতে যাব কেন? পয়সা খরচ করে পোস্টার ছাপিয়ে আমাদের ছেলেদের শক্তি ব্যবহার করে আমরা এটা বলতে যাব কেন? আমরা মিটিংয়ে, সভায় মাইক টাঙিয়ে সব জায়গায় বলি মন্টুরাম পাখিরা দুর্নীতিবাজ। আমরা এটা সব জায়গায় বলি, কারণ ওনার ভাইয়ের যে 40-50খানা লরি চলে রাস্তায়, এটা কোথা থেকে এলো? তারপরে ওনার যে আমাদের গৌড়ীয় মঠ আছে, ওনার বাবার নামে লিখিয়ে নিয়েছিলেন। তো এটা উনি দুর্নীতি না করলে কি কোথা থেকে লিখবেন? kakdwip-এ বালি সিন্ডিকেট করে কি করে? kakdwip-এ আবাস যোজনায় দুর্নীতি হয় কি করে? kakdwip-এ শৌচালয় দুর্নীতি হয় কি করে? সবেতেই মন্টুবাবুর হাত আছে এবং মন্টুবাবু চরম দুর্নীতিগ্রস্ত।
অভিযোগের তালিকায় রয়েছে অত্যন্ত চাঞ্চল্যকর এক দাবি। পোস্টারগুলিতে স্পষ্ট অভিযোগ তোলা হয়েছে যে তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি বুদ্ধদেব দাসের খুনের নেপথ্যে রয়েছেন খোদই বিধায়ক। খুনের অভিযোগের পাশাপাশি দুর্নীতির খতিয়ানও তুলে ধরা হয়েছে বিস্তারিতভাবে। সরকারি উন্নয়ন প্রকল্পের টাকা নয় ছয় কাজ না করেই বিল তুলে নেওয়া এবং ক্ষমতার অপব্যবহার করে সুবিধাভোগীদের তালিকা তৈরির মতো গুরুতর আর্থিক অনিয়মের অভিযোগ আনা হয়েছে বিধায়কের বিরুদ্ধে।
সকালবেলা দেখছি চারদিকে সব পোস্টার মারা, এখানে একটা ওখানে একটা ক্লাবের সামনে চারদিকে মারা আছে পোস্টার সব।
কি কাদের পোস্টার, কি পোস্টার লেখা আছে?
লেখা আছে কাতে 4 লক্ষ টাকা নিয়ে প্রদান দিয়েছে, এইসব লেখা আছে। অনেক রকম কটূক্তি ভাষা লেখা আছে যেগুলো আমরা পড়িনি এখনও, সব পোস্টার দেখেছি।
এটা কাদের নামে পোস্টার পড়েছে?
মন্টুবাবুর নামে।
মন্টুবাবু কে রয়েছে এখানে?
মন্টুবাবু রয়েছে, আর একজন কে রয়েছে?
মন্টুবাবু এখানে কে?
মন্টুবাবু আমাদের এখানে এমএলএ ছিল। হ্যাঁ, এখন এমএলএ নেই, এখন অন্য একজন আছে।
এখনো তো এমএলএ আছে।
এতটাই এখনও আছে।
মন্টুবাবু তো এখনই এমএলএ।
kakdwip-এর সূর্যনগর, মধুসূদনপুর, নারায়ণপুর ও স্বামী বিবেকানন্দ পঞ্চায়েত সহ একাধিক এলাকায় এই পোস্টার ঘিরে ছড়িয়েছে তীব্র উত্তেজনা। স্থানীয় বিক্ষুব্ধ তৃণমূল কর্মীদের সাফ হুঁশিয়ারি, ২০২৬ সালের নির্বাচনে মন্টুরাম পাখিরাকে কোনোভাবেই প্রার্থী হিসেবে মেনে নেওয়া হবে না। তাদের দাবি, যদি তাকে পুনরায় টিকিট দেওয়া হয় তবে তিনি লক্ষাধিক ভোটে পরাজিত হবেন। এমনকি প্রার্থী বদল না হলে ভোট বয়কটের ডাক দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন দলেরই কর্মীরা।
একটা পোস্টার দিচ্ছে, এটা পড়তে এসেছি।
কার নামে পোস্টার পড়েছে কি দেখছেন?
ওটা ওই তো দেখে নাও কার নামে পড়েছে।
আর আপনি তো দেখছেন?
হ্যাঁ, দেখছি।
এটা কে? এটা এই যে কার নামে পোস্টার পড়েছে?
মন্টুরাম পাখি।
এখানে কে স্যার তিনি?
হ্যাঁ,
তিনি কে রয়েছেন?
এখানকার এমএলএ।
এই ঘটনা শাসক দলের অন্দরের কোন্দলকে যেমন প্রকাশ্যে এনেছে, তেমনি অস্বস্তিতে ফেলেছে জেলা নেতৃত্বকে। ২৬-এর নির্বাচনে শাসক দলের পরাজয়ের পূর্বাভাসই দিচ্ছে এই ধরনের গোষ্ঠী কোন্দলগুলি, এমনটাই মত রাজনৈতিক বিশ্লেষকদের। ব্যুরো রিপোর্ট, Madhyom.
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट 2025। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 MOUs पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोब मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।